ওর আর পড়তে ভাল লাগতেছে না, যাই একটু মফিজের সাথে খেলে আসি। জলদি জলদি মফিজের বাড়ি যাই, আবার রাত হয়ে যাব। তার আগে একটু গোসল করে নেই, কয়েকদিন ধরে গোসল করতেছি না। গোসল শেষ, এখন তাড়াতাড়ি মফিজের বাড়ি যাই, আবার যদি রাত হয়ে যায়। সামনে মফিজের বাড়ি, তো তাড়াতাড়ি যাই। আরে তাড়াতাড়ি যাই, দরজাটা খুলি, কখন যে আমরা খেলবো একসাথে। এগুলো কি রক্ত কোথা থেকে এলো? ও নো, নিশ্চিত কিছু হয়েছে। তাড়াতাড়ি যেয়ে দেখতে হবে মুফিজের কিছু হয়ে গেল নাকি। উপরের রুমে যেয়ে দেখি, কারণ ও বেশিরভাগ সময় উপরের রুমেই থাকে। এখানেও নেই, তার মানে না, আমি ওকে খুঁজে না পেয়ে চলে যাচ্ছিলাম, কিন্তু ও তো বেডরুমেও থাকতে পারে। আর আমি বেডরুমে যে যা দেখলাম, আরে মফিজ, তোর কি হলো? না, মফিজকে কেউ মাইরা ফেলাইছে গাইস। না, কিন্তু মফিজকে যে মেরে থাকুক, আমার কাছ থেকে সে বাঁচতে পারবে না, কারণ I am the king of weather.
Welcome to the Faltu TV. কালকে রাত্রে একটা মিমিকার নামের একটা ভয়ঙ্কর একটা দানবকে দেখা গেছে। আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই মিমিকার নামের দানবটি মফিজ রে মাইরা লাইছে।
গাইস, আমি খবরে দেখলাম আমার মফিজ বন্ধুটারে মিমিকার মারছে। না, মিমিকারে তো আমি ছাড়বো না। কিন্তু আমরা মিমিকারে সহজে মারতে পারবো না, এর জন্য আমাদের লাগবে একটা প্ল্যান। আমাদের এমন একটি প্ল্যান বানাতে হবে যেটা দিয়ে আমরা মিমিকারকে অনেক সহজে মেরে ফেলতে পারি। এটা জানি অনেক হার্ড হবে, বাট চেষ্টা করতে হবে, কারণ আমাদের মফিজের মৃত্যুর বদলা নিতে হবে। তো সবার প্রথমে আমাদের লাগবে একটা নেদারাইটের পাওয়ারফুল একটা আর্মার, কারণ ওটা এত শক্তিশালী, একা একটা ওয়ার্ডেনকে মেরে ফেলতে পারে। আমি দেখছি এটা অনেক বেশি পাওয়ারফুল।
আমি তো পাওয়ারফুল একটি আর্মার বানিয়ে নিয়েছি, কিন্তু এটা ইনাফ না, কারণ ওটা একটা উইদারকে মেরে ফেলতে পারে, একটা ওয়ার্ডেনকে একা মারতে পারে, 5-6টা গোলেমকে একা মেরে ফেলতে পারে। তার পাওয়ার কতটা বেশি বুঝতেই পারছেন। এর জন্য আমি বিভিন্ন ওয়েবসাইটে যে মিমিকারের উইকনেসগুলো খুঁজলাম, আর আমি যেটা দেখলাম, আমি ইন্টারনেট ঘেটে যা দেখলাম মিমিকারের হিটে অনেক প্রবলেম। তো আমাদের এমন একটি ট্র্যাপ বানাতে হবে যেখানে অনেক বেশি গরম হয়। ওই দিন অনেক রাত হয়ে গেছিলো, এর জন্য আমি আমার বাসায় যাচ্ছিলাম। আমার বাসায় যেতে একটা কবরস্থান পড়ে, আর কবরস্থানের সামনে দেখলাম, আরে এই হাড্ডিগুলো কার, কঙ্কাল কার? এখানে কফিন আছে, কফিন থেকে নিশ্চিত, আরে নিশ্চিত এগুলোকে ওই মিমিকার করেছে। শিট শিট শিট, হয়তো বা এই কবর থেকে ওই মানুষগুলোকে বের করেছে। হ্যাঁ তাই হবে, তাছাড়া কফিন আসলো কোথা থেকে? আর এখন চন্দ্রগ্রহণ। এরপর আমি সামনের দিকে যাচ্ছিলাম, কারণ আমার বাসা আর বেশি দূর নেই। তারপরই দেখলাম মিমিকার, এখানে মিমিকার। ও শিট, তাড়াতাড়ি পালাতে হবে। আরে সামনে মিমিকার চলে এসেছে, ও নো, তাড়াতাড়ি পালাই। বাট মিমিকার আমার পিছু করলো না, এর জন্য আমি আবার ঘুরে গেলাম। মিমিকার আয় আয়, এখন কি করবি? দেখ দেখ, আমি এখন তুই আমার মফিজ বন্দরে মারছা না, আজকে তোরে দেখাইতাছি কত মজা। আয় আয় মিমিকার, পলাশ কেন? আয় মিমিকার, কি আয় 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 আয়, কত লড়বি, আয় আয়, I am the king of wither. আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই তো এখন গেছিস বেটে, বেটে আপ তো গিয়া বেটে, ইয়েলে ইয়েলে ইয়েলে। ও নো, পালাতে হবে পালাতে হবে। এটা রেগে গেছে অনেক, কারণ মিমিকার একা একটা ওয়ার্ডেনকে মারতে পারে, এত পাওয়ারফুল এটা। প্রথমে তো আমার হেলথ রিপেয়ার করে নেই। এখন আয়, এখন কত লড়বি আয়। আর এখন সূর্য উঠে গেছে, মিমিকার এখন হিটে একটু প্রবলেম হবে যুদ্ধ করতে। আমাদের ফায়দা এখনই যদি মিমিকারকে মেরে ফেলবো। ইয়াস, না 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 না, আয় মিমিকার, আয় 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 আয়, এলে। ও নো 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 নো, এটা অনেক খেপে গেছে, পাগলা কুত্তায় কামড়াই দিছে এটা।
তো ও নো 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 নো, দাঁড়া বেটে, তুই আমার মফিজরে মারছা না? এ নে, এই নে, বড় বড় ইউটিউবাররা মারতে পার নাই তোরা, আমি মেরে দেখাম। এই নে, এই নে, গেমিং উইথ শিবাঙ্গ পার নাই। ও নো নো, পালাতে হবে, পালাতে হবে। আমাদের কাছে অনেক পাওয়ারফুল আর্মার আছে, তাও আমরা পারতে দিচ্ছি না, আমাদের পালাতে হবে। বেটে, তোকে তো আজকে আমি মেরেই ফেলবো, মেরে। ও নো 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 নো, এটা খুব বেশি পাওয়ারফুল হয়ে গেছে, এটার কাছ থেকে কোনোভাবে পালায় গেলেই হয়ে যাবে, কারণ আমাদের কাছে এখন অতটা হেলথ নেই। তো ওই মিমিকারের কাছে এতই পাওয়ার ছিল যে আমাদের কাছে নেদারাইটের আর্মার থাকা সত্ত্বেও আমরা ওর সাথে পেরে উঠিনি। আমি ফাইটে হেরে যেয়ে আমি পরে ট্র্যাপ বানানো শুরু করলাম, কারণ আমার পক্ষে মিমিকারকে হারানোর মতো শক্তি ছিল না, কারণ নেদারাইটের আর্মার দিয়েও আমরা মিমিকারকে হারাতে পারিনি। পরে আমার মাথায় প্ল্যান আসলো যে আমরা ট্র্যাপ দিয়েই ওকে শেষ করব। আমার ট্র্যাপের প্ল্যান ছিল এমন যে আমরা এখানে লাভা রাখবো, প্রথমে মিমিকারকে এখানে ডেকে এনে তারপর ওকে ধাক্কা দিয়ে ফালিয়ে দিব, তারপর ও লাভাতে পড়ে একা একাই মরবে। আর এই মিমিকারের কথা শুনে আমার ফ্রেন্ডরাও হেল্পতে এসেছে, কিন্তু ওরা হেল্প করছে না, এমনি দাঁড়ায় রয়েছে। বাট এটাই ছিল আমার সব থেকে বড় ভুল। আর সাথে সাথে একসাথে হাজারো হাজার মিমিকার আসে। আমি কি বাঁচতে পারবো নাকি মিমিকারের হাতে মারা যাব? আর মফিজের বদলা কেউ নিতে পারবে না, আর মফিজের আত্মাও শান্তি পাবে না। এরপর কি হলো জানার জন্য পার্ট 2 কমেন্ট করেন।
Power and the money, money and the power, minute after minute.